সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। খেলাচ্ছলে শিক্ষা অনুষ্ঠান থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পরিবেশনা তোমাদের বাংলা ব্যাকরণ অংশের পরিচ্ছেদ এগারো এর প্রত্যয় দিয়ে শব্দ গঠন পর্ব এক, অর্থাৎ নতুন পর্ব নিয়ে। আশা করি সবগুলো পর্বই দেখবে এবং মনে রাখার চেষ্টা করবে। আর হ্যাঁ, এবারও কিন্তু তোমাদের জন্য ভিডিও কন্টেন্টের নির্মাণ ও সম্পাদনা করেছেন এ টি এম আশরাফুল ইসলাম সরকার রাঙ্গা, সহকারী শিক্ষক বাংলা, জাহাঙ্গীরাবাদ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। তাহলে আর দেরি কেন? চলো চলো ঝটপট মূল অনুষ্ঠানে যাওয়া যাক। তোমাদের জন্য আজকের অনুষ্ঠানের প্রথম প্রশ্নটি হচ্ছে, ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদের কি বলে? ক কৃত প্রত্যয়, খ তদ্ধিত প্রত্যয়, গ কৃদন্ত শব্দ, ঘ তদ্ধিতান্ত পদ। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক কৃত প্রত্যয়। তোমাদের জন্য আজকের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, তদ্ধিত প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে কি বলে? ক কৃত প্রত্যয়, খ মৌলিক শব্দ, গ কৃদন্ত শব্দ, ঘ তদ্ধিতান্ত শব্দ। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ তদ্ধিতান্ত শব্দ। এবারে তোমাদের জন্য তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ? ক খেলনা, খ নাগর, গ গমন, ঘ পড়া। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক নাগর। তোমাদের জন্য চার নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটির নিজস্ব অর্থ আছে? ক প্রত্যয়, খ উপসর্গ, গ শব্দ, ঘ বচন। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে গ শব্দ। এবারে তোমাদের জন্য পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি কৃদান্ত শব্দের উদাহরণ? ক ভাজি, খ বিবাহিত, গ দৈনিক, ঘ পাগলামে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক ভাজি। তোমাদের জন্য ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোন শব্দটি উয়া প্রত্যয় যোগে গঠিত? ক লাগোয়া, খ ঘরোয়া, গ পড়োয়া, ঘ বাড়িয়ালা। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে গ পড়োয়া। এবারে তোমাদের জন্য সাত নম্বর প্রশ্নটি হচ্ছে, অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? ক গেয়, খ কানাই, গ বেত, ঘ চোরা। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ চোরা। এবারে তোমাদের জন্য আট নম্বর প্রশ্নটি হচ্ছে, শব্দ ও ধাতুর পরে অর্থহীন যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় সেগুলোকে কি বলে? ক প্রত্যয়, খ উপসর্গ, গ শব্দ, ঘ বচন। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক প্রত্যয়। এবারে তোমাদের জন্য নয় নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রত্যয় কত প্রকার? ক দুই প্রকার, খ তিন প্রকার, গ চার প্রকার, ঘ পাঁচ প্রকার। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক দুই প্রকার। এবারে তোমাদের জন্য আজকের অনুষ্ঠানের সর্বশেষ প্রশ্ন অর্থাৎ দশ নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি কৃত প্রত্যয়ের উদাহরণ? ক কৃযোগতব্য সমান কর্তব্য, খ প্রাণযোগ ই সমান প্রাণী, গ জাল যোগ ইয়া গ্রেটার দ্যান জেলে, ঘ মিশর যোগ ইয় সমান মিশরীয়। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক, ক্রিযোক্তব্য সমান কর্তব্য। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য রাঙ্গা স্যার বরাবরই যেটা বলে আসছেন তা হলো, নৈর্ব্যক্তিক অংশের উল্লিখিত প্রশ্নগুলো যে কোনো পরীক্ষার জন্য খুবই উপযোগী, তাই সময় থাকলে দেখে নিতে পারো। তুমি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দাও। অনুষ্ঠানটি অবশ্যই চলমান থাকবে। আবারও নতুন একটি পর্ব নিয়ে তোমাদের সাথে রাঙ্গা স্যারের খুব শীঘ্রই দেখা হবে ইনশাল্লাহ। সেনাগাত ভালো থাকো, শুভকামনা রইল তোমাদের জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।